পশ্চিমবঙ্গে আবার আসছে দুয়ারে সরকার ক্যাম্প। পশ্চিমবঙ্গ সরকারের দুয়ারে সরকার ক্যাম্প সাধারণ জনগণের কাছে সরকারি প্রকল্পগুলির সুবিধা পৌঁছে দিতে অনন্য ভূমিকা পালন করেছে। রাজ্য জুড়ে এই উদ্যোগের মাধ্যমে এমন সব মানুষও উপকৃত হচ্ছেন যারা আগে প্রকল্পগুলোর সুবিধা নিতে পারেননি। গত কয়েক বছরে রাজ্য সরকারের বিভিন্ন জনমুখী প্রকল্প চালু করেছেন, যা মানুষকে আর্থিক সহায়তার পাশাপাশি তাদের জীবনযাত্রার মানও উন্নত করেছে। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য প্রকল্পগুলি হল কন্যাশ্রী, রূপশ্রী, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও লক্ষ্মী ভাণ্ডার। প্রতিটি জেলার ব্লক স্তরে দুয়ারে সরকার ক্যাম্প আয়োজন করা হয়। সেখানে সরকারি আধিকারিকরা আবেদনকারীদের সহায়তা করেন এবং প্রতিটি প্রকল্পের জন্য আলাদা আলাদা ফর্ম সরবরাহ করেন। আবেদনকারীরা যে কোনো প্রকল্পের জন্য ফর্ম নিতে পারেন, তবে তার নির্দিষ্ট কিছু নথিপত্র দেওয়া হয়। এছাড়া ক্যাম্পের ভেতরেই সরকারি কর্মীরা ফর্ম ফিল আপ করতে সহায়তা করেন। ফর্ম পূরণ ও নথি যাচাই করার পর ক্যাম্পেই ওই নথি জমা দিতে হয়। সমস্ত তথ্য সঠিক থাকলে নির্দিষ্ট প্রকল্পের তালিকায় আবেদনকারীর নাম অন্তর্ভুক্ত করা হবে এবং পরে প্রকল্পের সুবিধা সরকারি আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে। আগে বিভিন্ন প্রকল্পের জন্য আবেদন করতে সাধারণ মানুষকে কিন্তু পৌরসভা বা পঞ্চায়েতে যেতে হতো। অনেক সময় সেখানে ভিড় ও দীর্ঘ অপেক্ষা করতে হতো, যা বিশেষ করে গ্রামের মানুষদের জন্য অসুবিধাজনক ছিল। রাজ্যের প্রত্যন্ত অঞ্চলের মানুষদের আরও সহজে সরকারি পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য রাজ্য কিন্তু 2025-এ ফের শুরু করতে চলেছে দুয়ারে সরকার শিবির। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সোমবার সন্দেশখালিতে এক অনুষ্ঠানে এ ঘোষণা করেন যে জানুয়ারির শেষ সপ্তাহ থেকে শুরু করে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ পর্যন্ত এই শিবির চলবে। ডেটটা দেখুন আর একবার, জানুয়ারির শেষ সপ্তাহ থেকে শুরু করে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ পর্যন্ত এই শিবিরটি কিন্তু চলবে। এটি এমন একটি উদ্যোগ যা দূরবর্তী অঞ্চলে বসবাসকারী মানুষদের জন্য খুবই উপকারী, যেখানে সাধারণত সরকারি অফিসে যেতে তাদের বহু কষ্ট করতে হয়। মুখ্যমন্ত্রী বলেন, এই শিবিরের মাধ্যমে সরকার সাধারণ মানুষের কাছে যাবে, তারা আর কোনো সরকারি কাজের জন্য যাতে তাদের আর বাইরে আসতে হয় না।
আমাদের লক্ষ্য প্রত্যেকটা, এটা মুখ্যমন্ত্রী বলেন যে তা সরকারের লক্ষ্য প্রত্যেক মানুষ যেন তার প্রয়োজনীয় পরিষেবা তার বাড়ির কাছে পায়। এটি কিন্তু প্রত্যন্ত জেলাগুলোতেই হবে, শুধুমাত্র যেখান থেকে হেড অফিসগুলোর দূরত্ব খুবই বেশি থাকে তারা খুব সহজে কিন্তু হেড অফিসে আসতে পারে না, সেক্ষেত্রে কিন্তু এই শিবিরগুলো হবে সেই প্রত্যন্ত এলাকাতেই। জানুয়ারির শেষ সপ্তাহ থেকে ফেব্রুয়ারির লাস্ট প্রথম সপ্তাহ পর্যন্ত কিন্তু এই শিবিরটি চলার কথাই মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন। Thank you for watching this video. Thank you so much.